সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা কয়েকটা হাদিস শুনব। মানুষের উপকার, মানুষের কল্যাণে এগিয়ে আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মহান রব্বুল আলামিন তার প্রতিদান কীভাবে ঘোষণা করেছেন, এ বিষয়ে আমরা কয়েকটা হাদিস শুনবো ইনশাআল্লাহ। তো আসি আমরা 1 নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ ততক্ষণ তার বান্দাকে সাহায্য করেন যতক্ষণ সে অন্য ভাইয়ের সাহায্যে লিপ্ত থাকে। হাদিসটি সহিহ মুসলিম 6746 নম্বর হাদিস। 2, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জমিনবাসীদের প্রতি দয়া করো, তাহলে আল্লাহ তোমাদের প্রতি দয়া করবেন। হাদিসটি তিরমিজি 2006 নম্বর হাদিস। 3, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুসলমানের দুনিয়ার একটি কষ্ট দূর করে দিবে, আল্লাহ ওই ব্যক্তির কিয়ামতের দিনের একটি কষ্ট দূর করে দিবেন। হাদিসটি মেশকাত 204 নম্বর হাদিস। 4, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুর্দশাগ্রস্ত কারোর কিছু সহজ করে দিবে, আল্লাহ ওই ব্যক্তির দুনিয়া ও আখিরাতের সকল বিষয় সহজ করে দিবেন। হাদিসটি আবু দাউদ 4946 নম্বর হাদিস। 5, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার কোনো ভাইয়ের প্রয়োজন পূরণ করে দিবে, আল্লাহ ওই ব্যক্তির সকল প্রয়োজন পূরণ করে দিবেন। হাদিসটি সহিহ মুসলিম 6474 নম্বর হাদিস। আর কিছু না পারলে অন্তত দোয়ার মাধ্যমেও সাহায্য করা যায়, এতেও নিজের লাভ। তোমরা 6 নম্বর শেষ হাদিসটা শুনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখনই কোনো মুসলিম অপর ভাইয়ের অগোচরে তার জন্য দোয়া করে, একজন নির্ধারিত ফেরেশতা বলেন, আমিন, আল্লাহ তোমার জন্য এমনটা করুন। হাদিসটি মুসলিম 6821 নম্বর হাদিস। মহান রব্বুল আলামিন আমাদেরকে কল্যাণের পথে উপকারের জন্য নিয়োজিত থাকার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।